Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো পনির দিয়ে ব্রকলির রেসিপি। ব্রকলি তো আপনারা অনেক রকম বানিয়ে থাকেন, একবার এইরকমভাবে ব্রকলি রান্না করে দেখুন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। রুটি, পরোটা, নান এগুলোর সঙ্গে খেতে এটি দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে মিডিয়াম সাইজের একটি ব্রকলি নিয়ে নিয়েছি এবং ব্রকলিটিকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ব্রকলিটিকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তার জন্য ব্রকলিগুলোকে জলের মধ্যে নিয়ে ওর মধ্যে এক স্পুন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এভাবে ব্রকলিটিকে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেব। এতে ব্রকলির মধ্যে যদি পোকা থাকে তা বেরিয়ে আসবে। তারপর একে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি এখানে পনির দিয়ে ব্রকলি রান্না করব, তাই এখানে পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এখন একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ টক দই, আট থেকে দশটি কাজু বাদাম, এক টেবিল চামচ চার মগজ। আপনাদের কাছে চার মগজ না থাকলে এর পরিবর্তে পোস্তও নিয়ে নিতে পারেন। কিশমিশ দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরোটি। এরপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এতে একেবারে স্মুথ পেস্ট তৈরি হবে। দশ মিনিট পর দই কাজুর পেস্টটি বানিয়ে নিয়েছি। এরপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দেব ব্রকলি। ব্রকলির মধ্যে হাফ চা চামচ নুন দিয়ে ব্রকলিটিকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ব্রকলিটিকে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। ব্রকলিটিকে সেদ্ধ না করে এভাবে ভেজে রান্না করলে এই তরকারির টেস্ট খুব ভালো হয়। ব্রকলিটিকে বেশিক্ষণ সময় ধরে ভাজবেন না, এখানে যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পরে কষার সময় ব্রকলিগুলো ভেঙে যাবে। তাই আমি এখানে ব্রকলিটিকে পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মটরশুঁটি। এই মটরশুঁটি দিয়ে আরও দু মিনিটের মতো ভেজে নেব। ব্রকলি ও মটরশুঁটি ভাজা হয়ে গেছে, এখন একে একটি পাত্রে তুলে নিচ্ছি। ব্রকলি ভেজে তুলে নেওয়ার পর পনিরও ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন সমস্ত ব্রকলিগুলো একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দেব পনির। পনিরকে যদি ফ্রিজ থেকে বের করে এনে তেলে ভাজান তাহলে তেলে পনির দেওয়ার সময় গ্যাসের আঁচ হাই রাখবেন, কারণ পনির তেলে দেওয়ার পরই পনির থেকে জল বেরোবে। তাই এই সময় গ্যাসের আঁচ হাই রাখতে হবে। প্রায় এক মিনিট হাই হিটে ভেজে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম করে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেবেন। পনিরের গায়ের কালার হালকা লাল হলেই একে তুলে নিতে হবে। পনির যাতে সফট থাকে তাই একে তেল থেকে তুলে নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবেন। পনিরগুলো যত সফট হবে খেতেও তত ভালো লাগবে। পনিরগুলো তুলে নেওয়ার পর কড়াইতে থাকা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারুচিনি, দুটো তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা পেঁয়াজ। এখানে আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি।
পেঁয়াজ কাঁচা লঙ্কাকে এখন মিডিয়াম টু হাই হিটে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজকে হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। গ্যাসের আঁচ লো রেখে আদা রসুনকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আদা রসুনকে কিছুক্ষণ ভেজে নিলে এর কাঁচা গন্ধ চলে যায় এবং এর থেকে সুন্দর সুগন্ধ বেরোয়। আদা রসুন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এই মশলাগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ড লো আঁচে ভেজে নেব। লো আঁচে মশলাগুলো ভেজে নেওয়ার পর ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটি কষে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম করে মশলাটিকে প্রায় দু মিনিটের মতো কষে নিচ্ছি। দু মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে মশলাটি ভালো করে কষে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, তাই এই পর্যায়ে মশলাটিকে ভালো করে কষে নিলে টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে। মশলাটি কষতে কষতে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে, এখানে দেখুন এইরকম যদি মশলার উপরে তেল ভেসে যায় তাহলে আপনারা বুঝবেন মশলা কষা হয়ে গেছে। মশলাটি শুকনো শুকনো করে কষে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দই কাজুর পেস্টটি। মিক্সি জারের মধ্যে অনেকটা পেস্ট লেগে রয়ে গেছে, তাই জারটিকে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। টক দই কাজুর পেস্টটি দেওয়ার সময় গ্যাসের আঁচ লো রাখবেন। গ্যাসের আঁচ লো রেখে পেস্টটি দিলে টক দইটি ফাটে না। এখন এই মশলাটিকে ভালো করে কষে নিতে হবে। এখানে একটু সময় দিয়েই মশলাটি কষে নেব। মশলাটি কষতে কষতে এক সময় দেখবেন এরকম মশলার উপরে তেল ছেড়ে আসছে। এই সময় মশলাটিকে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মশলা কষানো ভালো হলে দেখবেন তরকারির টেস্টও ভালো হয়। এখানে আমি খুব ভালোভাবে মশলাটিকে কষে নিচ্ছি। মশলা কষতে কষতে যখন দেখবেন মশলা ও তেল আলাদা আলাদা হয়ে গেছে, সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবেন ভেজে রাখা ব্রকলি। মিডিয়াম আঁচে সবজিগুলোকে কষে নেব। ব্রকলিগুলোকে ভাজার সময় আমি কিছুটা নুন দিয়েই ভেজেছিলাম। তারপর ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো নুন। নুনটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন এই ব্রকলিকে খুব বেশিক্ষণ সময় ধরে কষবো না, একে প্রায় তিন থেকে চার মিনিট কষে নিলেই হবে। বেশি কষতে গেলে ব্রকলিগুলো ভেঙে যেতে পারে, তাই একে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম আঁচে কষে নিতে হবে। ব্রকলিগুলো কষা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব এক কাপ জল। এখন সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে জলটি আমার একটু কম বলে মনে হচ্ছে, তাই জন্য আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। টোটাল আমি দেড় কাপ জল দিয়ে দিয়েছি। সবজির সাথে জল ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দিতে হবে। সবজিটি ফুটতে শুরু করলে ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবেন। হালকাভাবে সবজির সাথে পনিরগুলো মিশিয়ে নিতে হবে। এখানে বেশি জোরে খুন্তি চালালে পনিরগুলো ভেঙে যাবে, তাই আস্তে আস্তে সবজির সাথে পনির মিশিয়ে নিয়েছি। এখন একে ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে তরকারিটিকে একবার নাড়িয়ে নেব। এই তরকারিটিকে আমরা একেবারে শুকনো করব না, এর মধ্যে হালকা গ্রেভি থাকবে। দেখতে পাচ্ছেন গ্রেভিটি একেবারে পারফেক্ট আছে। এই সময় গ্যাসের আঁচ অফ করে দিতে হবে। তরকারিটি থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর তরকারিটি আপনাদের একবার নাড়িয়ে দেখাচ্ছি। ব্রকলিটিকে এরকম মাখো মাখো করে রান্না করলে রুটি, পরোটা, লুচি, নান এগুলোর সঙ্গে খেতে দারুণ লাগে। ব্রকলি রান্না করার সময় একটা কথা মাথায় রাখবেন, ব্রকলিকে খুব বেশি সেদ্ধ হতে দেবেন না। ব্রকলি যদি একেবারে সেদ্ধ হয়ে গলে যায় তা খেতে ভালো লাগে না। ব্রকলির মধ্যে একটু ক্রাঞ্চিনেস থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার এই পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।